আমাদের সাঁতরা বাজার গৌতম গিরি ওনার দোকান উদ্বোধন হলো। এখানে সুলভ মূল্যে জিনিসপত্র পাওয়া যায়, জামা থেকে আরম্ভ করে সব কিছুটা, যেটা আপনাদের প্রয়োজনীয় জিনিস সেটাই পাওয়া যায়। সুমন খেলাঘর অ্যান্ড সার্ভিস স্টোর, সুমন খেলাঘর and service store, post Gautam Giri, post Gautam Giri, Santra Bazar. ওনাদের দোকান আজ উদ্বোধন হলো, সুমন খেলাঘর অ্যান্ড সার্ভিস স্টোর।
যা অল্প করে লেছি চল যা। আমার কিছু বলতে হবে নাকি?
দেখতে পাচ্ছেন, সাজ থেকে সরঞ্জাম থেকে আরম্ভ করে ট্রফি থেকে আরম্ভ করে সব কিছুটাই পাওয়া যায়। পোস্ট গৌতম গিরি, সাঁতরা বাজার।
উদ্বোধন আজকে নতুন, কি বলতে চাও বলো।
বলছি গৌতমবাবু, আপনাদের কি আজকের দোকান উদ্বোধন হলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আজকের এই নতুন আমাদের এই খেলাঘর, সুমন খেলাঘর অ্যান্ড ভ্যারাইটি স্টোর্স।
এখানে কি কি জিনিসপত্র পাওয়া যাচ্ছে?
এখানে আপনি সব হোলসেল রেটে পাবেন। কুর্তির কাছ থেকে, ছোট ছোট মেয়েদের জামার কাছ থেকে, ছেলেদের ড্রেসের কাছ থেকে, জুতোর কাছ থেকে, যা কিছু সমস্ত কিছু হোলসেল রেটে, অর্থাৎ কলকাতার সম দামে আপনারা এই সাঁতরা বাজারে পাবেন। নতুন শপ এটা উদ্বোধন করলাম আজকের,
এটা তাহলে দক্ষিণ গোপালনগর সাঁতরা বাজার, তাই তো?
দক্ষিণ গোপালনগর সাঁতরা বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাছাড়া এই এই খেলাদের জন্য ট্রফি, যেটা খেলাঘর বলে, সুমন খেলাঘর, এটা উদ্বোধন করলাম। কারণ ট্রফিটাকে একদম পাইকারি রেটে, এখানে যা কিছু নেবেন সব পাইকারি রেটে, একশো টাকায় যাবতীয় কুর্তি। এই যে আপনারা দেখবেন এদিকে আপনি গ্যালারি যা কিছু আছে এ সাইডে আপনারা যা দেখছেন যা দেখছেন সব একশো টাকা, যা দেখছেন একশো, টোটালটা একশো, এই সাইডে যা দেখছেন।
এবং খেলার তাহলে খেলার খেলার তাহলে জার্সি পাওয়া যাচ্ছে, তাই তো?
ট্রফিটা বাদ, ট্রফিটা বাদ দিয়ে হ্যাঁ খেলার জার্সি এই দেখুন, এই যে এই জার্সি একদম কলকাতা রেটে ষাট টাকা সত্তর টাকা এরকম জার্সি কলকাতায় রেট, এটা ষাট টাকা সত্তর টাকা আশি টাকা এরকম রেটে। এই যে আপনার খেলা, সব খেলার জার্সিগুলো একদম পাইকারি রেটে, বুটের কাছ থেকে শুরু করে খেলার যাবতীয় যা সব কিছু।
তাহলে গৌতমবাবু, তাহলে একটা কথা বলি, বলছি ওই জুতো কেমন রেটে চলছে?
এই হ্যাঁ জুতো আপনি যদি খেলার বুট হয়, যদি খেলার বুট আপনি নেন সাড়ে পাঁচশো সাড়ে ছশো এরকম রেটে চলে আসবে, যেটা সাড়ে সাতশো সাড়ে আটশো টাকা বিক্রি।
বলছি আপনি একটা তাহলে স্যাম্পেলগুলো দেখান না দু একটা।
আর আমাদের বুটের এটা তবে সবে এসছে, কার্টনটা পড়ে আছে, খোলা হয়নি।
ঠিক আছে, অন্য কোনো জুতো দেখান তাহলে।
অন্য কোনো জুতা এরকম জুতো আপনি এরকম জুতা দেখছেন আপনারা দেড়শো টাকা এটা কিনবেন, দেখবেন আমার কাছে এখানে হোলসেল রেট একশো টাকায় পাবেন, এরকম জুতো একশো টাকায় পাবেন। এই সকল জুতোগুলো আপনি দেখুন, এই সকল জুতো দেড়শো টাকার নিচে আপনি পাবেন না, কিন্তু এখানে একশো টাকাতে পাবেন। এই কোম্পানি ভালো, ব্র্যান্ডেড কোম্পানি, এরকম জায়গায় পাবেন। এই যে এই সকল জুতোগুলো পাবেন, এই সকল জুতোগুলো পাবেন, এগুলো পাবেন। এই সকল জুতোগুলো আপনি দেখুন একদম নতুন মডেল, একদম নতুন মডেল, দেড়শো টাকা যেগুলো বিক্রি সেগুলো আপনি একশো টাকায় পাবেন এখানে, একদম হোলসেল রেটে। মেগা গার্মেন্টসের পক্ষ থেকে এগুলো দেওয়া হচ্ছে, ডোনেট বাই মেগা গার্মেন্টস। তাই এখানে
কাপড় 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 কেমন দাম চলছে?
কাপড় চুপড় সেখানে বড়, আমাদের বড় দোকানে সে রেট অনুযায়ী সেরকম, কিন্তু এখানে যেটা হোলসেল রেখেছি একশো টাকা দেড়শো টাকা, নাইটি রেখেছি একশো টাকা, নাইটি রেখেছি দেড়শো টাকা, এরকম ভালো ভালো নাইটি রেখেছি। সেই জায়গা থেকে এগুলো ছেলেদের জামা, ছেলেদের জামা রেখেছি, এই এই সকল এই সকল এই সকল কুর্তি রেখেছি একশো টাকা, একশো টাকা এই সকল কুর্তি। এই সকল জামা আপনি আড়াইশো টাকার কমে পাবেন না, একশো টাকা জামা, একশো টাকা জামা, একশো টাকা। দেখুন এই সকল জামাগুলো একশো টাকায়, একদম নিত্য ব্যবহারী, একদম সুন্দর জামাগুলো দেখুন, সুন্দর জামাগুলো একদম একদম কটনের, এই গরমে পরে আরাম, সুন্দর কটন দেখবেন একশো টাকা। এই দেখুন এই সকল জামাগুলো একদম সুন্দর বাচ্চাদের, একদম পিওর কটন, একটুও মিশা কাপড় পাবেন না, একশো টাকায়। আপনি এই সকল জামাগুলো মার্কেটে কিনবেন দুশো আড়াইশো টাকা, দেখবেন একশো টাকা। দেখুন এই সকল জামাগুলো, এই সকল জামাগুলো দেখুন একশো টাকায় কোনো মতে পাওয়া যাবে না, একদম হোলসেল রেটে দিয়ে দিচ্ছি। আমাদের এই সকল জামা দেখুন, এই সকল জামা দেখুন, এই সকল জামা তাও আপনি পেয়ে যাচ্ছেন। আমাদের ছেলেদের জামা, ছেলেদের দেখুন, ছেলেদের জামা, ছেলেদের জামা দেড়শো টাকা, দেড়শো টাকায় পেয়ে যাচ্ছে, একদম কলকাতার কেনা রেটে আপনারা পেয়ে যাচ্ছেন। কেবলমাত্র ওপেনিং এর দিন, পুরো চৈত্র মাসটা এই সেল চলবে, পুরো চৈত্র মাসটা।
তাহলে গৌতমবাবু, তাহলে একটা কথা বলি, বলছি আপনাদের তাহলে এই দোকানটার নাম কি?
এটা দোকানটার নাম হচ্ছে সুমন খেলাঘর And variety stores, সুমন খেলাঘর and variety stores, দক্ষিণ গোপালনগর সাঁতরা বাজার।
দক্ষিণ গোপালনগর সাঁতরা বাজার। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর আপনি আপনারা যারা দেখছেন, পাশাপাশি যারা গোপালনগর অঞ্চলের অধিবাসী বা পাশাপাশি অঞ্চলের অধিবাসী, তারা ডাক্তার গৌতম গিরিকে নিশ্চয়ই চেনে। তো সেই জায়গা থেকে পশু চিকিৎসার সাথে সাথে পশু চিকিৎসাও আমি রেখেছি, পশু চিকিৎসা এখনও বন্ধ করিনি। আর সাথে সাথে এগুলো ছোট ছোট ছেলে টেলেগুলো যারা বেকার ছেলে ঘুরছো তাদেরকে নিয়ে এরকম একটা প্রকল্প নিয়েছি। এই হচ্ছে ব্যাপার।
ওকে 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 ওকে।
আর ইয়েগুলো দেখবেন একদম সুন্দর, একদম নিত্য নতুন ডিজাইনের। এখনো কফি এখনো ইয়ে আপনার খেলার ওই যে ট্রফিগুলো সাজিয়ে উঠতে পারিনি, কারণ কালকের প্রোগ্রাম আজকের এসছে, মাল আসতে দেরি হয়েছে। এই সুন্দর সুন্দর মালগুলো আজকের দেখবেন। এটা পঞ্চাশ টাকায় জুতো দেখুন, পঞ্চাশ টাকায় জুতো, পঞ্চাশ টাকায় জুতো দেখুন, পঞ্চাশ টাকায় জুতো দেখবেন। এই সকল জুতো দেড়শো টাকা দুশো টাকার কমে পাবেন না। পঞ্চাশ টাকায় জুতো দেখুন, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, একদম যা নেবেন পঞ্চাশ, যা নেবেন পঞ্চাশ।
তাহলে আপনার নাম্বারটা একটু বললে ভালো হতো, ফোন নাম্বারটা
আমার নম্বরটা আপনারা জেনে নেন, nine seven three two six nine one nine nine eight, nine seven three two six nine one nine nine eight.
আর একবার বলুন। এবার তো আমি একটা কথা বলি, তাহলে তো অনেকে তো ইংলিশ বুঝতে পারবে না অক্ষরটা।
সাতানব্বই, আমার বাংলায় বলে দিই, সাতানব্বই বত্রিশ ছশো একানব্বই নশো আটানব্বই, সাতানব্বই বত্রিশ ছশো একানব্বই নশো আটানব্বই।
আর একবার বলুন।
ফোন করে যোগাযোগ করেও আপনারা আনতে আসতে পারেন, মাল অ্যাভেলেবল পাবেন।
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, নমস্কার।